আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি লেচুর জুস বানিয়ে দেখাবো। এখানে আমি বিশ বাইশটার মতো লেচু নিয়েছি। এখন লেচুগুলি আমি খুব ভালো করে ছিলে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এখন আমি লেচুগুলি বিচিগুলি ফেলে লেচুগুলি নিয়ে নেব। এখন আমি একটা ব্লেন্ডার জগ নিয়েছি, এখানে আমি লেচুগুলি সব নিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, সামান্য একটু লবণ, এক টেবিল চামচ লেবুর রস। দিয়ে দেবো এখানে এক কাপ মেজারমেন্ট কাপের এক কাপ পানি। এখন আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এখানে একটা ছাঁকনি নিব আর জুসটা খুব ভালো করে ছেঁকে নেব। খুব ভালো করে ছেঁকে নিতে হবে। জুসটা আমার ছাঁকানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এখন আমি দুইটি গ্লাসে সমান করে ঢেলে নেব। এখন আমি জুসের মধ্যে বরফ দিয়ে দেব। এখন দিয়ে দেব আমি আগের থেকে দুই তিনটা লেচু কিউব করে কেটে রেখেছি। এখন আমি দুইটা জুসের মধ্যে দিয়ে দেব। এতে করে খাওয়ার সময় কামড়ে পড়লে খুব ভালো লাগবে খেতে। এই তো তৈরি হয়ে গেল আমার লেচুর জুস। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।